আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনাদের মাঝে স্ক্রিনে দেখাতে চলেছি একটি খড় ও ঘাস কাটা মেশিন। এটি Punjab super mild steel made in India. এই মেশিনটি আমাদের কাছে তিনটি সাইজ রয়েছে, ছোট, মিডিয়াম এবং বড়। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে স্টকে রয়েছে পাঞ্জাব সুপার এবং টাটা খড় ও ঘাস কাটা মেশিনগুলো। আমরা কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিনগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের কাছে বিভিন্ন সাইজের মেশিন, মেশিনের পার্টস, যে কোনো electronic motor, gasoline pump, irrigation pump সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি, মেশিন, মেশিনারিজের পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এছাড়া আমাদের কাছে ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি, ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই, power tiller, Sonalika tractor, Yamaha harvester সহ সকল প্রকার কৃষি মেশিনারি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর আপনারা জেনে খুশি হবেন যে আমরা প্রায় দুইশো প্রকার কৃষি যন্ত্রপাতি নিয়ে প্রতিদিন কাজ করে থাকি। আপনাদের মাঝে আজকে দেখা চলে এসেছি আমাদের প্রচুর পরিমাণে স্টকে রয়েছে পাঞ্জাব সুপার খড় ও ঘাস কাটা মেশিন। এখানে কিন্তু বিভিন্ন সাইজ রয়েছে, ছোট, মিডিয়াম, বড়। এছাড়া আমরা গাছ, এসিআই, আরএফএল মোটর দিয়ে এইগুলো কিন্তু অল সেটিং করে আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। এছাড়া আপনারা চাইলে মোটর ছাড়াও নিতে পারেন। এছাড়া আমাদের কাছে যে কোনো সাইজের বেল্ট রয়েছে। এছাড়া আমাদের কাছে চায়না চাপ কাটার machine, mini rice mill, mini power tiller, ময়দা মিক্সার মেশিন, ভিজা চাউল আটা করা মেশিন, ক্রাশিং মেশিন সহ সকল প্রকার কৃষি মেশিনারিজ বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আজকে এখানে শেষ করছি।